সাইবার জগতে ফেসবুকের নাম শোনেনি এমন মানুষ হয়তো খুব কমই আছেন। বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত সামাজিক নেটওয়ার্কিং সাইট হল ফেসবুক। আর জনপ্রিয় এই নেটওয়ার্কিং সাইট ফেসবুকের প্রতিষ্ঠাতা হলেন মার্ক জাকারবার্গ। আধুনিক বিশ্বে মার্ক জাকারবার্গকে চেনে না এমন কাউকে খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। তিনি এমনই একজন সফল ব্যক্তি যিনি মাত্র ২৩ বছর বয়সে মিলিয়নিয়ারে পরিণত হন। একজন ব্যক্তির স্বপ্ন আর শ্রম দেওয়ার মানসিকতা থাকলে বয়স কোনো ব্যাপারই নয়, এমনই দৃষ্টান্ত দেশবাসীর কাছে তুলে ধরেছেন মার্ক জাকারবার্গ। বহুমুখী প্রতিভার অধিকারী মার্ক জাকারবার্গ একজন আমেরিকান কম্পিউটার প্রোগ্রামার ও সফটওয়্যার ডেভেলপার। বর্তমানে তিনি ফেসবুকের প্রধান নির্বাহী কর্মকর্তা এবং চেয়ারম্যান। মাত্র ২৬ বছর বয়সে মার্ক টাইম ম্যাগাজিনের দৃষ্টিতে বছরের সেরা ব্যক্তিত্ব রূপে নির্বাচিত হন। ২০১০ সালে টাইম ম্যাগাজিন বিশ্বের ১০০ জন প্রভাবশালী এবং অর্থবিত্ত সম্পন্ন ব্যক্তিদের মধ্যে মার্ককে পার্সন অব the year হিসেবে পুরস্কৃত করেন। ২০১০ সালে বিন মেজরিজের the accidental billionaire বইয়ে উল্লেখিত তথ্যের উপর ভিত্তি করে মার্ককে নিয়ে একটি মুভি বের হয়, যার নাম the social network. সেখানে মার্ক জাকারবার্গের জীবন এবং ফেসবুক আবিষ্কারের কাহিনী তুলে ধরা হয়। ২০১১ সালে একটি ইসরায়েলি পত্রিকা the Jerusalem post মার্ককে বিশ্বের মোস্ট ইনফ্লুয়েন্সিয়াল জিউসদের একজন হিসেবে অভিহিত করে। ২০১৬ সালে ফোর্বসের তথ্য অনুযায়ী বিশ্বের শীর্ষ ৫ ধনী ব্যক্তিদের মধ্যে মার্ক ছিলেন পঞ্চম স্থানে। ২০১৮ সালে তার মোট সম্পদের পরিমাণ দাঁড়ায় প্রায় ৬৬.৪ বিলিয়ন ডলার। বিশ্বের সর্বকনিষ্ঠ বিলিয়নিয়ারদের মধ্যে দ্বিতীয় স্থান অধিকারী মার্ক জাকারবার্গকে নিয়েই আমাদের আজকের ভিডিওটি। মার্ক দেখিয়েছেন নিজের স্বপ্ন এবং আইডিয়ার প্রতি স্থির বিশ্বাস থাকলে কিভাবে সাফল্য অর্জন করা যায়। আশা করি মার্কের জীবনী আপনাকে আরও উৎসাহিত করবে নিজের চিন্তাধারার উপর স্থির বিশ্বাস রেখে সাফল্যের পথে এগিয়ে যেতে। যুক্তরাষ্ট্রের এই কম্পিউটার বিজ্ঞানী ও সফটওয়্যার ডেভেলপারের পুরো নাম Mark Elliot Zuckerberg. Mark Zuckerberg ১৯৮৪ সালের ১৪ মে জন্মগ্রহণ করেন আমেরিকার নিউ ইয়র্ক শহরে। তার বাবা এডওয়ার্ড জাকারবার্গ একজন ডেন্টিস্ট এবং মা কারেন একজন সাইকোলজিস্ট। চার ভাই বোনের মাঝে তিনি সবার বড়। তার তিন বোন হলেন রান্ডি, ডোনা এবং এরিয়েল। মার্ক প্রাথমিক স্কুল থেকে প্রোগ্রামিংয়ে খুব আগ্রহী ছিলেন। মাধ্যমিক শ্রেণীতে অধ্যয়নের সময় শখের বশে সফটওয়্যার লেখা শুরু করেন। প্রোগ্রামিংয়ে তার আগ্রহ দেখে ১৯৯০ সালে তার বাবা তাকে আটারি বেসিক প্রোগ্রামিং শেখান। এরপর মার্ক একজন সফটওয়্যার প্রোগ্রামার ডেভিড নিউম্যানের কাছে প্রোগ্রামিং সম্পর্কে সবকিছু শিখতে শুরু করেন। মার্কের বয়স যখন মাত্র ১২ বছর, তখন তিনি অ্যাটারি বেসিক প্রোগ্রামিং ব্যবহার করে একটি মেসেজিং প্রোগ্রাম তৈরি করেন। মার্ক প্রোগ্রামটির নাম দেন জ্যাকনেট। যে বয়সে শিশুরা গেমস খেলত সে বয়সে তিনি গেমস তৈরি করতেন। একই সময় তিনি একটি মিউজিক প্লেয়ার তৈরি করেন যা একজন শ্রোতার গান শোনার পছন্দের তালিকাটি সংগ্রহ করে রাখতে পারে। এই প্রোগ্রামটির নাম ছিল সিন্যাপস মিডিয়া প্লেয়ার। ১৯৯৮ সাল থেকে ২০০০ সাল পর্যন্ত মার্ক আর্টসলি হাই স্কুলে অধ্যয়ন করেন। এ সময় তিনি গ্রিক এবং ল্যাটিন ভাষায় জনপ্রিয় হয়ে ওঠেন। ২০০০ সালে মার্ক ফিলিপস এক্সেটার একাডেমিতে স্থানান্তরিত হন। সেখানে তিনি জ্যোতির্বিজ্ঞান, গণিত, পদার্থবিজ্ঞান এবং ইংরেজি ক্লাসিক্যাল সাহিত্যে পুরস্কার পান। তিনি অসিক্রিয়া তারকা ছিলেন এবং অসিক্রিয়া দলের অধিনায়ক ছিলেন। কলেজে তিনি মহাকাব্যিক কবিতার লাইন থেকে আবৃত্তি করার জন্যেও পরিচিত ছিলেন। ২০০২ সালে ফিলিপস এক্সেটার একাডেমি থেকে পাশ করে মার্ক জাকারবার্গ হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। সেখানে তিনি কোর্স ম্যাচ নামে একটি প্রোগ্রাম তৈরি করেন। এটি শিক্ষার্থীদের তাদের কোর্স সিলেক্ট করতে এবং স্টাডি গ্রুপ বেছে নিতে সাহায্য করত।
মার্ক জাকারবার্গ হার্ভার্ডে তার দ্বিতীয় বর্ষ চলাকালীন সময় 2003 সালের 28 অক্টোবর তৈরি করেন ফেসবুকের পূর্বসূরি সাইট ফেসম্যাশ। এতে তিনি হার্ভার্ডের 9টি হাউজের শিক্ষার্থীদের ছবি ব্যবহার করেন। তিনি দুইটি করে ছবি পাশাপাশি রেখে কোন ছবিটি ভালো তার উপর হার্ভার্ডের সব শিক্ষার্থীদের ভোট দিতে বলেন। ফেসম্যাশ সাইটে মাত্র 4 ঘন্টায় 450 ভিজিটর 22,000 ছবিতে অনলাইনের মাধ্যমে ভোট দেয়। ফলে ফেসম্যাশ শিক্ষার্থীদের মধ্যে বেশ জনপ্রিয় হয়ে ওঠে। ফেসম্যাশ থেকে অনুপ্রাণিত হয়ে 2004 সালের জানুয়ারিতে মার্ক তার নতুন সাইটের কোড লেখা শুরু করেন। এরপর তিনি ফেব্রুয়ারিতে হার্ভার্ডের ডরমিটরিতে thefacebook.com সাইটের উদ্বোধন করেন। এতে ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা দাঁড়ায় প্রায় 1 মিলিয়নের ওপরে। ফলে মার্ক সিদ্ধান্ত নেন এই সাইটটি নিয়ে কাজ করার জন্য তিনি তার সম্পূর্ণ সময় ব্যয় করবেন। তাই তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে ড্রপ আউট করেন। মার্ক জাকারবার্গ ফেসবুকের অফিসে স্থানান্তর করে নিয়ে আসেন ক্যালিফোর্নিয়ার পালো আল্টোতে। তিনি তার বন্ধু Chris Hughes, Eduardo Saverin, Andrew McCollum এবং ডাস্টিন মস্কোভিচকে নিয়ে নতুন অফিসে কাজ শুরু করেন। 2005 সালের আগস্টে thefacebook.com নাম পরিবর্তন করে কোম্পানির নাম রাখা হয় শুধু ফেসবুক। এই সময় তিনি ফেসবুক প্ল্যাটফর্মের সাথে বিকন এবং কানেক্ট নামে দুটি সার্ভিস যোগ করেন। ফেসবুক শুরুতে হার্ভার্ড ইউনিভার্সিটির শিক্ষার্থীদের জন্য হলেও 2005 সাল থেকে ফেসবুক সারা বিশ্বের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। ফলস্বরূপ ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা বেড়ে প্রায় 9 মিলিয়নে দাঁড়ায়। ফেসবুকের বিপুল জনপ্রিয়তা দেখে বিভিন্ন কোম্পানি যেমন ইয়াহু, এমটিভি নেটওয়ার্কস থেকে সাইটটি কিনে নেওয়ার অফার আসে, কিন্তু মার্ক জাকারবার্গ ফেসবুকের উজ্জ্বল ভবিষ্যতের কথা চিন্তা করে তাদেরকে না করে দেন। বরং তিনি সাইটটি আরও বিস্তৃত করতে এবং ফেসবুকে নতুন নতুন ফিচার যোগ করতে মনোযোগ দেন। 2013 সালে মার্ক বিভিন্ন সেলফোন ফার্মস যেমন Qualcomm, Samsung, Opera Software, Ericsson, Microsoft, MediaTek এবং রিলায়েন্সের সাথে internet.org নামে একটি নতুন প্রজেক্ট শুরু করেন। এই প্রজেক্টের উদ্দেশ্য ছিল উন্নয়নশীল দেশগুলোতে ইন্টারনেটের ব্যবহার ছড়িয়ে দেয়া। এরপর মার্ক ফেসবুকের সাথে ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ সহ আরও কিছু অ্যাপস যুক্ত করেন, যা ফেসবুকের জনপ্রিয়তাকে বাড়িয়ে দেয় আরও অনেক গুণ। মার্ক জাকারবার্গের পরিবারে আছেন তার স্ত্রী এবং দুই মেয়ে। 2012 সালের 19 মে মার্ক তার সহপাঠী প্রিসিলা চ্যানকে বিয়ে করেন। তাদের দুই মেয়ের নাম হল ম্যাক্স চ্যান জাকারবার্গ এবং অগাস্ট চ্যান জাকারবার্গ। ব্যক্তি হিসেবে মার্ক জাকারবার্গ বেশ মিশুক, দৃঢ় মানসিকতার অধিকারী এবং পরিশ্রমী। তার স্বপ্ন বিশ্বকে অবাধ ও উন্মুক্ত করে তোলা, বিশ্বের মানুষকে পরস্পরের কাছে নিয়ে আসা। 2012 সালের এক বার্তায় তিনি বলেন, ফেসবুক কেবল একটি কোম্পানি হিসেবে তৈরি করা হয়নি, একটি সামাজিক লক্ষ্যকে কাজে প্রতিফলিত করার জন্যই এটি তৈরি করা হয়। আর এই লক্ষ্য হচ্ছে পৃথিবী বা বিশ্বকে আরও অবাধ ও উন্মুক্ত করা এবং যোগাযোগ বৃদ্ধি করা। মার্ক জাকারবার্গ মনে করেন done is better than perfect, অর্থাৎ নিখুঁত কাজ অপ্রয়োজনীয়, কিন্তু নিখুঁত কাজের চেয়ে কাজটিকে এগিয়ে নিয়ে যাওয়াই মুখ্য। তিনি বলেন, ঝুঁকি নেওয়াটা কখনোই ঝুঁকিপূর্ণ নয়, শুধু একটিমাত্র পদ্ধতি অবলম্বন করে বিশ্বকে অবশ্যই পরিবর্তন করা সম্ভব, আর তা হলো ঝুঁকি নেওয়া।
মার্কের কাছে ফেসবুকের ইভলিউশন খুব অবাক করার মতো। তিনি বলেন, আমি আগেও ভাবতাম এবং এখনও ভাবি, যদি আমরা এই কাজটি না করতাম তাহলে অন্য কেউ এটি করত। মার্ক মনে করেন নিজের পছন্দ মতো কাজ করা উচিত। তিনি বলেন, আপনি যদি আপনার পছন্দ অনুযায়ী কাজ করেন এবং আপনার কাজকে ভালোবাসেন তাহলে কিভাবে কাজটি করবেন তা নিয়ে আপনার একটি মাস্টার প্ল্যান করারও প্রয়োজন হবে না। তিনি বলেন, মানুষকে শেয়ার করার পাওয়ার দিয়ে আমরা পৃথিবীকে আরও স্বচ্ছ করে তুলেছি। 2010 সালে ওয়ার্ড নামক ম্যাগাজিনে প্রদত্ত এক সাক্ষাৎকারে বলেছিলেন, the thing I really care about is the mission making the world open. তিনি আরও বলেন, বিশ্বের প্রত্যেকজনকে যোগাযোগের মাধ্যমে কাছাকাছি নিয়ে আসার একটি সম্ভাবনা সৃষ্টি হয়েছে এবং এর প্রয়োজনও অপরিসীম। সমাজকে ভবিষ্যতের জন্য তৈরি করতে প্রত্যেকের মনের ভাব প্রকাশের সুযোগ থাকা উচিত। তার লক্ষ্যটি যদিও বড়, কিন্তু শুরুর পদক্ষেপটা এখনও ছোট। মার্ক জাকারবার্গ বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথেও জড়িত। তিনি নিয়মিত New York public schools and San Francisco general হসপিটালে ডোনেশন দেন। পশ্চিম আফ্রিকাতে ইবোলা রোগের জন্য তিনি $25 মিলিয়ন দান করেন। তিনি বলেন, আমরা অর্থ আয়ের জন্য সেবা প্রদান করি না, আমরা আয় করি আরও ভালো সেবা প্রদানের জন্য। মার্ক জাকারবার্গ সবসময় লক্ষ্য অর্জনের দিকে ফোকাস করতে বলেন, কারণ গুরুত্বপূর্ণ সমস্যা সমাধানের জন্য পদক্ষেপ গ্রহণ করাটাই মুখ্য। আপনার স্বপ্ন পূরণের লক্ষ্যে মার্ক জাকারবার্গের জীবন যদি আপনাকে অনুপ্রাণিত করে থাকে তবে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন তার কোন কথাটি আপনার সবচেয়ে ভালো লেগেছে।